এই যে দরজা বানাইছি, দরজা সেট করেছি নতুনভাবে, এই এক সাইড, এই এক সাইড। দেখুন, আগেরবার সিঁড়ির রেলিং কমপ্লিট ছিল না, এখন নতুন করে কমপ্লিট হয়েছে, তাই আপনাদের দেখাচ্ছি আর কি। দেখুন, এখন কমপ্লিট সুন্দরভাবে। আর আমরা একটা শোকেস বানাইছি, দেখুন শোকেসটা কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। একটা শোকেস, এটার কাজও আমরা করছি।